সুধাময়ী দেবী দেখলো ছেলেটাকে বড় করতে গেলে কাজ করতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে, পড়াতে হবে, কাপড় জামা তো পরাতে হবে। দেখতে দেখতে সময় যায়, জুতোর দোকানটা বিক্রয় হয়ে গেল। যা লোকের কাছে ধার দেনা ছিল সব মেটাতে মেটাতে জুতোর দোকান বিক্রয় হয়ে গেল। সুধাময়ী দেবী সুধাময়ী দেবী দাইমাকে ডেকে পাঠালো, দাইমা আমাকে একটা কাজ দেখে দেবে? দাইমা একটা বড় লোক বাড়িতে একটা চাকরানির কাজ দেখে দিল, চাকরের। সুধাময়ী দেবী ছেলেকে রেখে সকালে কাজে যায়, সন্ধেবেলায় ফেরে। ছেলেকে দাওয়াতে দড়ি দিয়ে বেঁধে রেখে যায়। সন্ধেবেলা কাজ থেকে ফিরে এসে ছেলেকে দড়ি খুলে স্নান করায়, ছেলেকে খাইয়ে দাইয়ে কোলের কাছে নিয়ে মা ছেলে দুজন মিলে ঘুমায়। হ্যাঁ, এইভাবে দিন কাটছে। দেখতে দেখতে সময় যায়, এক মাস, দু মাস, এক বছর, দেখতে দেখতে পাঁচ বছর পরে গেল। আর যেই না পাঁচ বছর পরে গেল, দাদা একটু পেশাটা দাও, যেই না পাঁচ বছর পরে গেল, অমনি সুধাময়ী দেবী প্রতিদিন সন্ধেবেলা কাছ থেকে ফিরত, আজকে দুপুরবেলা ফিরেছে। ছেলে বড় হয়ে গেছে, পাঁচ বছর, মায়ের খেয়াল নেই। সময় কাটতে কাটতে মা ছেলের তো দিন কাটতে কাটতে ভুলে গেছে ছেলে পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছর হলে ছেলেকে কোথায় দিয়ে আসার কথা ছিল? কোথায় গো? হ্যাঁ, কোন পাড়ার? পাড়ার নামটা বলো। ব্রাহ্মণ পাড়া, ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে। সুধাময়ী দেবী আজকে ঘরে ফিরেছে। অন্যদিন দেখে প্রতিদিন সন্ধেবেলা আসে তো, দেখে ছেলে দাওয়াতে শুয়ে শুয়ে ঘুমায়। আজকে ঘরে ফিরে দেখে ছেলে ঘুমায়নি, ওই দাওয়াতে দড়ি বাঁধা। সেই অবস্থায় দুঃখী হাত দুটো তুলে আর কার হাত ধরে যেন নাচা নাচি করেছে। সুধাময়ী দেবী কাউকে দেখতে পায় না, আমার ছেলে কার হাত ধরে নাচে। সুধাময়ী দেবী ঘরে ঢুকলো আর ছেলের দিকে তাকিয়ে সুধাময়ী দেবী মনে মনে ভাবে, আমার ছেলের ভাবে কেন এমন জাগে, ছেলেকে দেখিনি কখনো এমন আগে। একটু বিভাগ।
সুদাময়ী ঘরে ডেকে দুঃখীর কাছে গিয়ে বলে, ওরে দুঃখী রে, তুই কার হাত ধরে নাচছিস? আমি তো দেখতে পাই না। দুঃখী বলে, মা গো, তুমি যখনই কাজে চলে যাও তখন একটা কালো মতো ছেলে আসে আমার কাছে, যে ছেলেটার পায়ে নপুর, হাতে বাঁশি, মাথায় চূড়া। জানো মা, ওই ছেলেটা খালি আমার কাছে এসে বলে, দুঃখী আর ঘুমাস না, এবারে তুই উঠে দাঁড়া। ওমা, আমি তো দাঁড়াই, তারপরে ওই কালো ছেলেটা আমার হাত ধরে, আর হাতটা ধরে আমাকে খালি বলায়। বলে কি বলায়? বলে বলাই যেটা সেটা বলতে গেলে তোমাকেও হাত তুলতে হবে। সুদাময়ী বলে, নে তুলে দিলাম, তোমরা কি তুলবে না বাদ দিয়ে দেবে? সুদাময়ী বলে, নে তুললাম, বল কালো ছেলেটা তোকে কি বলে? বলে, মা আমাকে হাত তুলিয়ে বলায়, বলে এই দুঃখী বল, হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই চাঁদের প্রেম বাজারে সবাই তো সমান। উলুধ্বনি দিয়ে হরি হরি
বাজারে সবাই তো সমান।
আর নিতাই চাঁদের প্রেম বাজারে সবাই তো সমান।
নিতাই চাঁদের প্রেম বাজারে সবাই তো সমান।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
আস্তে, এত হরি বল, এই তো কথা। তোমরা কেন বাদ দেবে? তোমরা নাকি তোমাদের চাঁদার টাকায় প্যান্ডেল, আমি একা গান করে টাকা নিয়ে যাব এখানে, এটা একটা অন্যায় হয়ে যাবে। তোমরাও বললে তবে তোমাদের চাঁদাটা সার্থক হবে। প্রেম সে হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
বাহু তুলে সবাই মিলে বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বদন ভরে সবাই মিলে বল হরি বল।
ও সুদাময়ী, কোথায় যাচ্ছ? ঘরে দিয়ে আসতে? ঘরে যাবি?
ও ঘরে যাবে বলছে নাকি? না না বস বস। বাবা কার্তিক কি সুন্দর দেখতে, কার্তিক ঠাকুরের মতো। ওকে একটা মোটক দিলে একদম হ্যাঁ ফেমাস। আজকে সুধাময়ী দেবী দুঃখীকে বলে, দুঃখী তোর পাঁচ বছর হয়ে গেছে, তোর বাবা ওই দুঃখী মা দুঃখী, হ্যাঁ দুঃখী একটু বড় হয়ে গেছে, হ্যাঁ গায়ের রংটা কিন্তু মিলিয়ে দিয়েছি। দুঃখীর গায়ের রং কি বলেছিল? মিলেছে? এখন দুঃখী, আই দুঃখী, তোর বাবা যখন বেঁচে ছিল তখন বলেছিল যে তোকে ব্রাহ্মণ পাড়া কৃষ্ণ মন্দিরে দিয়ে আসার কথা। হ্যাঁ তোর পাঁচ বছর হয়ে গেছে, হ্যাঁ চল তোকে ব্রাহ্মণ পাড়া কৃষ্ণ মন্দিরে দিয়ে আসি, চল বাবা চল। কি হয়েছে? ব্রাহ্মণ পাড়ার মন্দিরে, মন্দিরে বলছি আমি যেখানে যাব আমার সাথে যাবি, খালি চল তুই চল। কেন যাবি না তাড়াতাড়ি বল, কেন হেঁটে হেঁটে যাবি না? ও দুঃখী বলছে হেঁটে হেঁটে যাব। কিসে করে যাবি বল? আমার ওখানে গাড়ি আছে, যাবি গাড়ি করে? তাহলে কিসে করে বল, মুখ ফুটে একবার। তোমরা বুঝতে পেরেছো কি বলছে? হ্যাঁ টোটোয় যাবে বলছে। আবার ভালো করে বল কিসে করে। হ্যাঁ বাচ্চা ছেলে না, দুঃখী বলে মা আমি যেতে পারি, আমাকে কোলে করে যদি নিয়ে যাও তবে আমি যাব। এখন আচ্ছা মায়েরা, সুধাময়ী দেবীর বয়সটা কত? হ্যাঁ ছেলে তো পাঁচ বছর, এখনো মা ষাট কি করে হবে? তাহলে সুধাময়ী দেবী বলে আমি তোকে কি করে কোলে নেবো? দুঃখী বলে কেন নিতে পারবে না, তুমি তোমার মা হও। এ দেখবে মজার ব্যাপার, ছেলে যতই বড় হোক, ছেলের বিয়ে হয়ে যায়, নাতি নাতনি হয়ে যায়, ছেলে পুলে হয়ে যায়, তবু মা দেখবে ছেলেকে কি বলে, খোকা, তাই না? আবার দেখবে মা বুড়ি হয়ে গেল, ছেলের মতো ছেলে হলে কুলাঙ্গার নয়, যে বউয়ের কথায় বাবা মাকে ভাত দেয় না, ওদের কথা বলছি নি, যারা ভালো ছেলে তারা দেখবে মা বুড়ি হয়ে গেল শেষ বয়স পর্যন্ত, মা বুড়ি হয়ে গেল শেষ বয়স পর্যন্ত কিন্তু মাকে একেবারে যেন অল্প বয়সের মতো মাকে এ করে। আজকে দুঃখী কিন্তু মাকে বলে মা আমি তোমার কোলে উঠবো। সুধাময়ী দেবী বলে ঠিক আছে, কোলে উঠবি শিওর তো? আর যদি ভেঙে যায় কোমর?
হ্যাঁ বাঁশ আছে, চল কোলে নিয়ে নি নাকি ছেড়ে দাও। বাপ মরা ছেলে, সুদাময়ীদাকে বাপ মরা ছেলে কোলে তুলে নি, নালে যেতে চাইবেন। ওর বাবাকে তো কথা দিয়েছিলাম স্বামীকে মৃত্যুর আগে, সকালে চলে গেল, রাত্রে কথা দিয়েছিলাম, কোলে তুলে নি, না যেতে চাইলে। তাই ওই দুঃখীকে কোলে তুলেছে, আর কোলে তুলে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে চলেছে। কৃষ্ণ নাম গাইতে গাইতে বলে রে বদন, বলে রে বদন, ওই কোলে নিয়ে ব্রাহ্মণ পাড়ায় যাচ্ছে। আর ওই যে ছোট জাত কিন্তু পা ফেলে কার নাম? ভগবানের নাম। আজকেও তাই করেছে, কোলে তুলে নিয়ে ব্রাহ্মণ পাড়া কৃষ্ণ মন্দিরে, কিন্তু মুখে ভগবানের। বলে রে বদন, বলে রে বদন, মধুমাখা এ না। উলুধ্বনি দিয়ে সবাই মিলে
বলে রে বদ, বলে রে বদ, মধুমাখা এই না।
বলে রে বদন, বলে রে বদন, মধুমাখা এই না।
বলে রে বদ, বলে রে বদ, মধুমাখাই কৃষ্ণ না।
হ্যাঁ ও মায়েরা, এই গানটা যে আমি গাইছি, যার গান তাকে না সম্মান জানালে অপমান করা হবে। হ্যাঁ, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলারই তমলুক থানার কীর্তন জগতের তত্ত্ব সম্রাট মাননীয় শ্রী শ্যামসুন্দর প্রভু মহাশয়, এই গানটা কিন্তু তার তৈরি করা গান, এই গানটা তারই গান, তারই আজকে গানটা আমি গাইছি, যার জন্য ওনাকে একটু সম্মান জানানো। কারণ ওনার গান যেহেতু আমি গাইছি, এখন আমি যদি আমার বলে চালিয়ে দিই তাহলে চুরি করা হয়ে গেল। আমি সম্মান জানালাম, তাহলে কিন্তু জায়গাটা ঠিক রইল। প্রেম সে একসাথে দুঃখীকে নিয়ে মা চলেছে, আর মুখেতে বলে রে বদন, বলে রে বদন, মধুমাখা এই না।
বলে রে বদ, বলে রে বদ, মধুমাখাই কৃষ্ণ
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলা ভাসে জলে।
নামের গুণে শিলা ভাসে জলে।
আগো তোমরা কি এই আসছো? হ্যাঁ, ও ছিল বাইরে? হ্যাঁ সেই তা না, আমি ভাবছি হয়তো ঘুম ভেঙে গেছে, মনে পড়েছে হরিনাম হচ্ছে, এই হয়তো আসছে, ওই জন্য। হ্যাঁ, নামের গুণে শিলা ভাসে জলে, উলুধ্বনি দিয়ে
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলাবাসী জলে, নামের গুণে শিলাবাসী জলে,
নামের গুণে শিলা ভাসে জলে,
নামের গুণে শিলাবাসী জলে,
নামের গুণে শিলা ভাসে জলে।
শীতল হয়ে প্রাণ।
আর বলে রে বদ, বলে রে বদ,
হাত তুলে একবার নিতাই গৌর প্রেমানন্দে।
বল রে বদ, বল রে বদ, মধুমাখা এই কৃষ্ণ
মধুমাখা এই না, উলুধ্বনি দিয়ে সবাই।
মধুমাখায় না, মধুমাখায় না, মধুমাখায় না।
হ্যাঁ বলি রাধা মাধবী কি? কি গো ঘুমাচ্ছ নাকি সব? জেগে আছো? একটা জোরে করে জানান দাও। হ্যাঁ জোরে। হ্যাঁ বলো রাধা মাধবী কি, রাধা মাধবী কি, রাধা মাধবী কি। পরের বার থেকে জয়টা এমন জোরে দেবে যে কটা মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে না, মশারি ছেড়ে চলে আসে। হ্যাঁ আমরা গান করবো সারা জায়গা, তোরা ঘুমাবি, গায়ের জ্বালা ধরছে না। আমি কত দূর থেকে এইছি বলো তো কষ্ট করে গান করতে, আর এলাকার পাশের বাড়ির লোকগুলো ঘুমাচ্ছে, তাহলে কিরম রাগটা ধরবে মা। হ্যাঁ প্রেম সে আর একবার বলি রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি কি। চলো আচ্ছা, লীলার মধ্যে আমি কোনো ভজন কিন্তু গাইছি না, যা হবে লীলার শেষে হাত তুলে তখন নাচ হবে। লীলাটা মন দিয়ে শোনো। হ্যাঁ অনেকে লীলার মধ্যে ভজন টজন আমরা গাই, কিন্তু আমি চাইছি লীলাটা মন দিয়ে শোনাটা দরকার নাকি? প্রেম সে। এখন ছেলেটাকে দুঃখীকে নিয়ে মন্দিরে কদম গাছের তলায় ঠাকুর মশাইয়ের কাছে নিয়ে গেছে। ঠাকুর মশাইকে সুধাময়ী দেবী বলে, ও ঠাকুর মশাই, আমার ছেলেটাকে আমি দান করব, তাহলে আমি কোথায় বসাবো? ঠাকুর মশাই মনে মনে প্রধান পুরোহিত ভাবে, দান করবি মানে কিরকম দান? বলে একেবারে দিয়ে দেবো। ঠাকুর মশাই মনে মনে ভাবে, একেবারে যদি ছেলেটাকে গ্রহণ করি তাহলে তো আমাকে খাওয়াতে হবে, আমাকে পড়াতে হবে, দায়িত্ব তো আমার হয়ে যাবে। না, ওইটে করলে হবে না, এক কাজ করি। কথায় বলে ব্রাহ্মণরা লাখ টাকার ভিখারি। এখানে কেউ ব্রাহ্মণ নেই তো?
কেউ যেন গায়ে মেখে নিও না। হ্যাঁ, সীতা দেবীর অভিশাপ ছিল না একটা, যার জন্য প্রধান পুরোহিত মনে মনে ভাবে, ছেলেটাকে আমি যদি গ্রহণ করি সারা জীবন আমাকে একটা কাজ করি। সুধাময়ী এক কাজ কত তো একমাত্র ছেলে, হ্যাঁ এক কাজ কর, দান করবি তো? ও ভগবান কিছু ভাবে না রে, শোন সকালবেলা দিয়ে যাবি, সন্ধে হলে নিয়ে চলে যাবি। সারাদিন মন্দিরে দান করা রইল, আবার সন্ধে নিয়ে চলে গেলি, তোর ছেলে তোর কাছে সারা রাত রইল। দেখো, আচ্ছা প্রেমানন্দ কি এই মানতটা করেছিল? প্রেমানন্দ তো বলেছিল পাঁচ বছর হলে সারা জীবনের মতো দিয়ে দেবো। তাহলে কিন্তু মানদের একেবারে উল্টো পাল্টা হয়ে গেল। ভগবান করিয়ে দিল, প্রধান পুরোহিতের মুখ দিয়ে বলিয়ে দিল। বাস, সুধাময়ী দেবী দেখলো যাক ভালো, ছেলেকে সারাদিন এখানে থাকবে, আমি সারাদিন কাজ করে নেবো, সন্ধেবেলা আমি এসে যাওয়ার সময় ছেলেটাকে নিয়ে চলে যাব, কোলের কাছে নিয়ে ঘুমাবো, ভালোই হলো। সুধাময়ী দেবী তাই করে, পরের দিন থেকে সকালে দিয়ে যায়, সন্ধে নিয়ে যায়। এই করে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিনের মাথায় ভদ্রপুর বেলায় দুঃখী এখন গাছের তলায় যখন বসে, ভদ্রপুর বেলায় কেউ কোথাও নেই। ঠিক সেই সময়ে ভগবান কৃষ্ণ আমার মন্দিরের ভেতর থেকে বাইরে বেরোচ্ছে। একটা পাঁচ বছরের ছেলে রূপ ধরেছে, কালো মতো গায়ের রং, সেই আগে একবার বেরিয়েছিল না, সেই রকম রূপ ধরে আজকে আবার বেরিয়েছে। কালো মতো পাঁচ বছরের ছেলে সেজে মন্দিরের পৈটেতে দাঁড়িয়ে দুঃখীর দিকে তাকিয়ে বলে, ওই দুঃখী এখানে আয়। দুঃখী কি বলে জানো? দুঃখী বলে, আমি ছোট জাতের ছেলে, আমার মা বলেছে মন্দিরে গেলে ঠাকুর মশাইরা মেরে তক্তা করে দেবে, তাই আমি যাব না, তোর দরকার তুই আয়, তুই আয়। ভগবান মনে মনে ভাবছে, যা কেউ তো আমাকে তুই বলে ডেকেছে। ভগবান দেখলো ও না আসলে আমাকে যেতে হবে, নালে লীলা হবে না। ভগবান দুঃখীর কাছে গেছে। এখন দুঃখী একটা প্রশ্ন করেছে। দুঃখী বলে, আচ্ছা কৃষ্ণ একটা কথা বলতো, তোকে আমি একা দেখতে পাই, আর কেউ কেন তোকে দেখতে পায় না? কৃষ্ণ বলে, কেন দেখতে পায় না জানিস? কারণ তোর আমার একটা মিল আছে, তাই জন্য তুই দেখতে পাস। দুঃখী বলে, কি মিল? বলে, জানিস না? এই দেখ, তোর নাম দুঃখী কৃষ্ণ, আমার নাম শুধু কৃষ্ণ।
তোর বাবার নাম প্রেমানন্দ, আমার বাবা সুধুনন্দ, তোর মা সুধাময়ী, আমার মা যশোময়ী, তুইও কালো আমিও কালো, তোকেও দেখতে ভালো আমাকেও দেখতে ভালো। দুঃখী বলে এত কিছু তো ভাবিনি কোনোদিন। বলে হ্যাঁ, ওই ভাবিসনি বলেই তো আমি ভগবান, তুই আমার ভক্ত। যদি তুই ভাববি তাহলে আমি কেন ভগবান হব? দুঃখী বলে শুকনো কথায় চিড়ে ভেজবে না বন্ধ, কিছু খাবার খাওয়াবি তো বল, খিদে লেগেছে। কৃষ্ণ বলে কি খাবি বল। দুঃখী বলে খিচুড়ি খাওয়াবি। কৃষ্ণ বলে চোখ বন্ধ কর, টুস্কি বাজাবো আর তোকে খিচুড়ি খাওয়াবো, এখনই তোকে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাব। দুঃখী বলে কোথা নিয়ে যাবি খিচুড়ি খাওয়াতে? কৃষ্ণ বলে বৃন্দাবন। বলে কেন, এখানে আশপাশে কোথাও পাওয়া যায় না? কৃষ্ণ বলে না, বৃন্দাবনে যার বাড়িতে তোকে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাব। এখানে যারা যারা রয়েছ বৃন্দাবনে, যার কেউ বৃন্দাবনে বেড়াতে গেছো? গেছো বৃন্দাবনে? আর কেউ গেছো পেছনে? আমার বাবারা বৃন্দাবনে কেউ গেছো? সোনার তাল গাছ দেখেছো? সোনার তাল গাছ, আচ্ছা কে তৈরি করেছিল? হ্যাঁ, অত জানে না। খালি আমরা তো হিন্দুরা বেড়াতে যাই খালি ঘোড়া ঘোড়া আর ঘোড়া। কোথায় গেলে একটু পুণ্য অর্জন হয় আমরা জানি না। এই যেমন তোমাদের সামনে এখন যাই হোক কি বলবো মা, জগন্নাথে পুরীর মন্দির ছিল, পুরীতে জগন্নাথ মন্দির, এখন দীঘাতেও হয়ে গেছে জগন্নাথ মন্দির, কদিন বাদে প্রতিষ্ঠা হবে। যাক, তবে আসল আসল নকল নকল, এ কিছু করার নেই, যতই যাই ভাবুক না কেন। এবারে কথা হলো, পুরীতে তো বেড়াতে যাই মা, পুরীতে বেড়াতে গেলে ঢেউ খাওয়ার জন্য সবাই ধাক্কা ধাক্কি। পুরীতে গেলে একটা মঙ্গল করার একটা পুণ্য অর্জনের জায়গা আছে, বিরাট পুণ্য হয়। তোমরা হয়তো জানো না, আজকে বলে রাখি, অনেকে ভাবছো কি প্যাড়া কিনে আনলে পুণ্য হয়। পুরীতে গেলে দেখবে সবাই খালি দিদি আমার জন্য এক প্যাকেট প্যাড়া আনবি। বলে কোন দোকানের? একটাই তো দোকান, কাকাতুয়া। বলে যাবি দেখবি কাকাতুয়া বসে আছে, ওই দোকানের প্যাড়া চাই। আমি বলি শোনো, পুরীতে গেলে একটা পুণ্য অর্জনের জায়গা, টাকা দিয়ে মহাপ্রসাদ কিনবে। মহাপ্রসাদ কিনে মন্দিরের বাইরে যদি কোনো কুকুর, ছাগল, গরু বা কোনো দিন ভিখারি মানুষকে নিজে হাতে মহাপ্রসাদ সেবা করাতে পারো, সারা জীবন কোনোদিন তার অন্ন সংকট হবে না। হ্যাঁ, এটা বিরাট ব্যাপার। পুরীতে গিয়ে মহাপ্রসাদ সেবা করাতে পারলে তার কোনোদিন অন্ন সংকট হয় না। এই যেমন আরও রয়েছে আমাদের দক্ষিণ ভারতে তিরুপতি মন্দির। তিরুপতি মন্দির সব থেকে ধনী মন্দির। তিরুপতি মন্দিরে গিয়ে দিতে হয় কি বলতো? সোনা।
যদি সোনা দান করা যায় তিরুপতি মন্দিরে, তার কোনোদিন ধন সম্পদের অভাব হয় না। এবারে কথা হলো, আমি এমনিতে ধরো আমি কিপটে, আমি যদি বেড়াতে যাই তিরুপতি মন্দিরে, আমি কি পারবো এই সোনার আংটি খুলে অমনি ভগবানকে দিয়ে দিতে? মন মানবে? কোনো মতে মানবে না। তাহলে দেবো কি আমরা? মায়ের হাতে তো সোনার ছোট্ট থাকে, ও খুচরো পয়সা নিয়ে একটুখানি ঘষে, ও ঘষবে, একটু সোনার চোর পরে ওতেই ভগবান চায় না এত দাও তত দাও। ভগবান বলে যখন দিবি তখন খালি মন দিয়ে দিবি, তাহলেই হয়ে যাবে। নকুলদানা দিস আর বাতাসা দিস ওটা ব্যাপার নয়, ব্যাপার হলো তোর মধ্যে ভক্তি আর বিশ্বাসটা আছে কিনা সেটা আমি দেখে নেবো, ব্যাস। আই কৃষ্ণ বলে তোকে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাবো বৃন্দাবনে, যে মন্দিরে সোনার তাল গাছ, যে মন্দিরটা তৈরি করেছিল জগৎ শেঠ, জেনে রাখো জগৎ শেঠ, সোনার তাল গাছ তৈরি করেছিল জগৎ শেঠ, সেই মন্দিরে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু হয়, জগৎ শেঠ তো আর নাই, কিন্তু সোনার তাল গাছ যে মন্দিরে রয়েছে এখনো খিচুড়ি ভোগ প্রসাদ সেবা করানো হয়। আমরা সময়ে যেতেও পারি না আর প্রসাদ পাওয়াও হয় না, গেলে একটু খোঁজ নিয়ে প্রসাদ সেবা করে আসো। খিচুড়ি খেতে যাবো বস। হ্যাঁ, এখন দুঃখীকে নিয়ে কৃষ্ণ বলে চল দুঃখী, চোখ বন্ধ কর। দুঃখী বলে কিসে করে যাবি? কৃষ্ণ বলে আমি ভগবান, আমার গাড়ি ঘোড়া কিচ্ছু লাগবে না, টুস্কি বাজাবো, চলে যাব বৃন্দাবন। দুঃখী বলে বাবা বা তোকে বন্ধ করে আমার খুব ভালো হয়েছে, তুই ভগবান, কি মজা, আমি চোখ বন্ধ করি। দুঃখী চোখ বন্ধ করলো আর কৃষ্ণ ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরের ভেতরে ঢুকলো, যেটা নিজের ব্রাহ্মণ পাড়ার মন্দির। ঢুকে ব্রাহ্মণদের যে সেবা দেয় একটা সোনার থালা সঙ্গে করে নিয়েছে, সেই থালাটা নিয়ে চলেছে বৃন্দাবন। তোমরা কি বৃন্দাবন যাবে? যাবে নাকি ঘরে যাবে? ঘুম টুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে? পাইনি তো? চলো বৃন্দাবনে যাই একসাথে, একটু রাধা নাম গাইতে গাইতে আমরা বৃন্দাবনের পথে। হ্যাঁ, এটা মানে কি বলবো, কোনো ওই একদম ঝলমলি নাচার ভজন নয়, শুধু বৃন্দাবনে যেতে গেলে যতটুকু দরকার ততটুকু সেই ভজন। প্রেম সে সবাই মিলে একসাথে চলে রে আমার মন মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালেরি বন। উলুধ্বনি দিয়ে হাত তুলে সবাই মিলে
চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালেরি
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে জীবন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন
একটা হাত তুলে উলুধ্বনি, পিছনে মায়েরা।
যমুনার ধারে ধারে তমালেরি
হ্যাঁ ও মায়েরা, হাজার হাজার লোক থাকলে গ্যাপে গুপে একটু মাথা নিচু করে নিলে অসুবিধে নেই। এই কজন আছো ড্যাব ড্যাব করে দেখতে পাচ্ছি। আবার রাত জেগে জেগে চোখের পাওয়ার বেড়ে গেছে। হ্যাঁ, আজকে নিয়ে চুয়াত্তর দিনে পড়ে গেল, টানা চুয়াত্তর দিন এইভাবে রাত চোখের পাওয়ার বেড়ে গেছে। অতএব একটু হাতটা তোলো, হাতে যদি ব্যথা হয় ওই যে পানের দোকানটার আর পাশ দিয়ে রাস্তাটা, ওই সামনের ঘরটাতে আমি আছি, আমার কাছে যাবে, আমি ছেলের মতো, তোমরা মায়ের মতো, আমি হাত তোমাদের টিপে দিয়ে যাব, কোনো অসুবিধে নেই। হাত তোলো, হাতে ব্যথা হলে আমি আছি। চলো প্রেম। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে জীবন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালেরি
সিদাম সুদাম দাম বসুদাম যত সখা গো, ধবলিসা মলি আদি যত গাভী গো।
যেটাই সীতাম সুদ
মায়েরা উলুধ্বনি একবার সবাই।
যেটাই সীতাম সুদমে দমে বসুদ যত সখাগণ যত সখাগণ যত সখাগণ ধবলি সে বলে যত আছে গভীর।
চলি রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে জীবন।
চলে রে আমার
উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি হরি।
ধারে ধারে কমলের মন চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে কমলের মন।
চল মন বৃন্দাবন, চল মন নিতাই গৌর হরি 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 হরি।
বৃন্দাবন তলে বন তমল বন তলে বন তমল বন তলে বন বৃন্দাবন তলে বন বৃন্দাবন তলে বন বৃন্দাবন।
হ্যাঁ বলি রাধা রানী কি। আর বৃন্দাবনে গেলে কার নাম? কার নাম? হ্যাঁ, আর প্রশ্ন করার মতো, এ প্রশ্ন করা মানে মূর্খামি ছাড়া কিছু নয়। হ্যাঁ, বৃন্দাবনে গেলে রাধা নাম, আর আমাদের নবদ্বীপে গেলে কার নাম? জয় নিতাই জয় গৌর। আর বৃন্দাবনে গেলে জয় রাধে রাধে রাধে। একটু বলবে না বন্ধ করে দেবো? বলবে?